এই যে ক্যামেরাটা হচ্ছে এটা কিন্তু অনেক লোক দেখবে বলে, বুঝতে?
আমার নাতির নাতির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
তুমি দাদুর সাথে নাকি ঝগড়া বাঁধিয়েছো শুনলাম?
তোরা মিথ্যা কথা বল।
এই আমি শুনতে পেয়েছি। আমি তুমি নাকি দাদুকে বলেছো তুই মদ খাবি না দুধ খাবি, এরকম একটা খবর শোনা গেছে। আসলে ডুবলে তোমার পাপও উদ্ধার হবে, ঘামুচি উদ্ধার হবে। তুমি অনেক পাপ করেছো।
ঘেটু ধরে কলঘাটে লিখে ফেলো, ওরা সব জামা কাপড় ধোয়া করাবো।
চল চলে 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 চলে
যাও না, আর দেখো সময় নষ্ট করো না।
দেখ। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন অজয় মৌমিতা ভ্লগ। আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা এখন একটু যাবো মোড়ে মাথার দিকে, তার কারণ বাড়িতে কোনো কিছু জোগাড় ব্যবস্থা নেই আর কি। বর্ষা লাগাতার চলছে দু তিন দিন ধরে বলে সব কিছু একটু সমস্যা হয়ে যাচ্ছে। আগের দিন বাজারে এসে সবজি নিয়ে এসেছি, বাট আজকে আলু নেই বাড়িতে। আর আমি হেঁটে হেঁটেই যাবো, মানে আমার অ্যাপাচিটা নিয়ে যাচ্ছি না, তার কারণ একটু হাঁটার দেওয়া হাঁটতে ইচ্ছে হচ্ছে তাই। আর এখানে আমাদের এলটি কী করছিস? হ্যাঁ কি কি ওটা কি এটা কি বলটি?
এ ওই ধারে তাকিয়ে বল।
আর বলটু কী করছো তুমি? কি কি বলছো বলো কি? হ্যাঁ
এ তুই বল, ওই দেখ এ হাদি।
চল যাচ্ছি আমি, চল যাচ্ছি চল যাচ্ছি চল যাচ্ছি। তিন দিন বর্ষা হলো, মানে এত গরম আপনাদেরকে কি বলবো, মানে বৃষ্টি হয়েছে ঠিকই, তবু স্বস্তি নেই গরমের থেকে। বৃষ্টি হয়ে যেন গরমটা আরও একটু বেশি পরিমাণে লাগছে। ঠিক কারেন্টও নেই সকাল থেকে। আজকে রবিবার, রবিবারে আমাদের এদিকে কারেন্টের প্রায় কাজ হয়, তার জন্য হয়তো কারেন্টটা নেই। ব্লগ করতে করতে আসছে, এইখানে নতুন বাইক নিয়েছে আর কি। এইলো কবে নিয়েছো তুমি বাইকটা নাকি?
এই তিন দিন হলো।
এখন চালাতে শিখিনি, বাইক নিয়েছে,
এই তো বেরিয়েছি
বাইক নিয়ে বেরিয়েছে আর কি শেখার জন্য।
একটু ট্রেনিং শেখার জন্য।
আর আমার দাদু আছে এদিকে।
এই মোটাই হয়েছে মানে।
দাদু তুমি কিছু বলো, গরম কেমন লাগছে বলো? বর্ষার পরেও শান্তি আছে কি? দাদু ক্যামেরা দিয়ে এমন ভাবে দেখছে, ভয় লেগে যাবে তো লোকের। এই সেই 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 একটা মাঝে ভাইরাল হয়েছিল না, সেই আমরা কি চা খাবো না খাবো না, আর ওইখানে এক লোক দাঁড়িয়ে ছিল, ঠিক সেম ওইভাবেই দাদুর রিয়াকশানটা দিচ্ছে।
দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে তোমাকে, অনেক লোক দেখতে পাবে। কিছু বলো তো, গরম মানে কি হচ্ছে এইসব আবহাওয়াটা এত খারাপ?
গরম লাগতেছে তো,
বৃষ্টি তো প্রচুর হয়েছে, তাও এত গরম কেন?
কি বলবো এবার?
স্বস্তি পাওয়া যাচ্ছে না নাকি?
না না, এই আবার বৃষ্টি হবে।
হ্যাঁ আবার বৃষ্টি তো হবে। আমি যাই, আমি হচ্ছে তোমার নাত বউ কটা জিনিস আনতে পাঠিয়েছে বুঝলে, না আনলে বাড়ি থেকে বের করে দেবে বলে, তাই একটু নিয়ে আসি দাদা।
হ্যাঁ।
তো ফ্রেন্ড ফাইনালি বাজার করা হয়ে গেছে। আর নিয়েছি আমি হচ্ছে আলু নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর একটা গরম মশলা প্যাকেট নিয়েছি। তার কারণ বাড়িতে মাংস কিছুটা আছে, সেই মাংস রান্না হবে, তো গরম মশলা না হলে তো আর মাংস জমবে না। গরম মশলা ছাড়া মাংস টেস্ট হয় না আর কি। তা আবার মানে গুঁড়ো গরম মশলা থেকে এই যে কাঠ যে গরম মশলাগুলো হয় বেটে ভালো করে খেতে সেটাই বেশ ভালো লাগে। সামনে আমার দাদু আছে, দাদু কিছু বলবে।
দাদু বলো কিছু, মাংস মানে ওই যে প্যাকেট গরম মশলা দিয়ে খেতে ভালো লাগে, না এই যে কাঠ যে গরম মশলা বেটে খেতে ভালো লাগে?
কি বলবো, বেটে খেতে ভালো লাগে।
হ্যাঁ, টেস্ট আছে না ভালো?
বেটে। হ্যাঁ।
তো দাদুও একই কথাই বলছে, মানে এই যে মাংস অ্যাকচুয়ালি কালকে মাংস নিয়ে এসেছিলো, নিয়ে গেছিলাম, তো ভেজে রেখেছিলাম, এখন সেটা রান্না হবে। এবার একে ভাজা মাংস সেটা তো টেস্ট একটা থাকে না, এবার তার সাথে যদি কাঠ গরম মশলা না হয় তাহলে আরও টেস্ট পাওয়া যাবে না।
না
তাই এই গরম মশলা নিয়ে যাচ্ছি, বুঝলে।
না, হুম,
আর এই গরম মশলার সাথে সাথে বলো, এই যে বৃষ্টি হচ্ছে তো গরম কেমন লাগছে?
গরম কাটতেছে না, গরম কাটতেছে না।
হ্যাঁ, গরম থেকে শান্তি পাওয়া যাচ্ছে না, না ওই বসে বসে ওই জন্য দাদু এখানে হাওয়া খাচ্ছে আর কি, মানে এতটাই গরম।
এই রাস্তার ধারে বসে আছি ভূত বাগানে।
এটা কিন্তু খুব কাছের লোক আমার, আপনারা হয়তো জানেন না, মানে এটা বলে আমার বাবা, এই সরি আমার মার বাপ আর কি।
হ্যাঁ,
আগের দিন নাকি শুনলাম দিদিমা তোমার সাথে ঝগড়া করেছে।
ধীরু। হ্যাঁ
<laughs> আমি শুনেছি, মানে আমি ফোনে সুভাষ মামুকে বলেছিলাম মানে দুধের কথা, দিদিমা নাকি এই বৌদি দুধ আনতে এসছে, তা দিদিমা বলছে কি জয়দেবকে দুধটা দে খাবে একদিন, তা তুমি বলছো আমি খাবো না, তখন নাকি দিদিমা বলছে তুই মদ খাবি না দুধ খাবি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি সত্যি?
হ্যাঁ
খবর ভাইরাল হয়ে গেছে বলো, এর একটা খবর শোনা গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ খাই, এমনি খাইনি
তো মানে দাদু আর কি, দিদি দিদিমা কি শুনেছিল আমি ফোনে কথা বলছিলাম যখন?
না।
তাহলে দিদিমা জানলো কি করে জয়দেব খাবে?
ও কে বলছিল?
সুভাষ মামুকে আমি বলেছিলাম যে, মানে সুভাষ মামুকে বলছি যে সুভাষ মামু তোমাদের নাকি গরুর দুধ হচ্ছে, তা দাদুদের ওখান তো হচ্ছে না, তোমাদের ওখান থেকে নেবো।
না না, তো তোর বৌদি এসেছিলো, দুটো নিয়ে গেলাস। এ মানে আমি একটা দিয়ে এসেছিলাম বোতল, আর ও একটা এনেছে।
ও তা দিদিমা জান, আমি বলছি দিদিমা জানলো কী করে, দিদিমাকে তো আমি বলিনি। আর সেই নিয়ে দুজনের নাকি একটা বলছে তুই মদ খাবি না দুধ খাবি, এরকম একটা ব্যাপার আর কি, বুঝতে পেরেছো?
হ্যাঁ
তো এই লোক হচ্ছে খুব কাছের লোক কিন্তু আমার। হ্যাঁ, এই যে ক্যামেরাটা হচ্ছে এটা কিন্তু অনেক লোক দেখবে বলে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, অনেক লোক দেখবে।
তুমি থেকে যাওয়া কিন্তু আমার বিয়েতে, মানে হাজার হাজার মানুষ দেখবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
আমি যেটা বলছি সেটা বলে দাও, বলো যে আমার নাতির চ্যানেলটা
আমার নাতির নাতির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, পার লাইক করবেন।
লাইক করবেন।
হ্যাঁ, দারুণ বলেছে।
কি?
অ্যাকচুয়ালি গাইস, এই দাদু হচ্ছে আমার মার ধরম বাবা, মানে ভীষণ ভালোবাসে আমাদেরকে ছোটোবেলার থেকেই। দিদিমা আছে, দাদু আছে, তো মানে ভীষণ ভালোবাসে আমাদেরকে, তো তার জন্য দাদুকে ক্যামেরা বন্দি নিলাম। অ্যাকচুয়ালি কী বলুন তো, এইগুলো স্মৃতি হয়ে থাকবে। আমি যে চ্যানেলটা খুলেছি না, এই চ্যানেলটা কিন্তু শুধু টাকা ইনকামের জন্য না, আমার এই যে গ্রাম বাংলা চারিদিকে যা কিছু ক্যাপচার হয়, যত মানুষ ভিডিওতে ওঠে, এইগুলো একটা সময় দশ বছর, পাঁচ বছর, কুড়ি বছর পরে গিয়ে কিন্তু আলাদা একটা ডিমান্ড থাকবে। পাঁচ দশ বছর পরে কিন্তু এই জায়গাগুলো আর এরকম থাকবে না, সব পরিবর্তন হয়ে যাবে। যে মানুষগুলোকে এখন এরকম দেখছি এরাও সেরকম থাকবে না, তো তখন একটা অন্য লেভেলের ডিমান্ড থাকবে এই ভিডিওগুলো। অ্যাকচুয়ালি টাকা ইনকামটা বড় ফেক না, আমার উদ্দেশ্য মনে হয় যে সবাইকে এরকম কাজ করা উচিত, কারণ দশ বছর কুড়ি বছর পরে সব কিছু পাল্টে যাবে, অনেক মানুষ থাকবে আবার অনেক মানুষ থাকবে না, কিন্তু তারা হলো স্মৃতি হয়ে আমাদের এই চ্যানেলের মাধ্যমে থেকে যাবে, ঠিক আছে? আর আমার এক দাদা এদিকে এত লেটে ঘুম থেকে উঠলে কি করে হবে, এটা মানা যায় কখনো? তো লেটে এখন কটা বাজে? হ্যাঁ, ক্যামেরার সামনে আসতে লজ্জা লাগছে নাকি লেট বলে?
না রে, কদিন কদিন কাজে গেছি, ঘুমোনি ঠিক মতন, আজকে একটু লেট হলো।
You are too late, you are too late. ঘুম কবে এসছিস বাড়ি?
কালকে এসেছি, বর্ষা হচ্ছে বাড়ি চলে এসেছি।
কি হয়েছে জানি না, তবে গাড়িটা আমি পাঠিয়ে দিলাম, মানে আমাকে ফোন করেছিল, আমি বললাম, তা গাড়িটা নিয়ে গেল। নদীর ওই পারে অ্যাকচুয়ালি যতগুলো যা প্রবলেম হয় ম্যাক্সিমাম সব আমাকে ফোন করে, বুঝলি। আমি পাঠিয়ে দিয়ে একটু উপকার করি মানুষের, কারণ ওদের ওপারে একটু সমস্যা। আমার দিদিমা চলে এসেছে সামনে, দাদুকে দেখিয়েছি, একটু দিদিমাকে দেখায়। এই যে আমার ম্যাডাম, তুমি দাদুর সাথে নাকি ঝগড়া বাঁধিয়েছো শুনলাম?
দূর মিথ্যা কথা বলে।
এই আমি শুনতে পেয়েছি, আমি খবর পেয়েছি তুমি ঝগড়া বাঁধিয়েছো, বলছে দুধ খাওয়া নিয়ে, তুমি নাকি দাদুকে বলো যে তুই মদ খাবি না দুধ খাবি, এরকম একটা খবর শোনা গেছে।
তাই ও কালকে না কই ওরা বলছিল, বলে আমার দুধটা কই?
হ্যাঁ, তা ভালো আছো তো?
হ্যাঁ, তা বলছে কি, বলে মদ খাবা না দুধ খাবা তুমি, এই কথা বলেছি।
ভালো আছো তো? তা তুমি আমাকে দিয়ে দিলে দাদুকে না দিয়ে? হ্যাঁ, ও হচ্ছে তাহলে কদিন দেওয়া খনি, হ্যাঁ যে কদিন হয়।
হ্যাঁ, দাদু খেতে চায় না রে, খায় না। আর যে কদিন হবে দেবো।
হ্যাঁ আচ্ছা। এ বর্ষা চলে আসলো, সে কখন আলু নিতে বেরিয়েছি, আমাকে বাড়ি গেলে তাড়াবে, গালাগালি দেবে।
ক্যামেরা তো সামনে তো তোর,
ক্যামেরা এই তো,
তোর ওইটা এনে দিছি বলো, খাওয়াবি।
হ্যাঁ তুই এনে দিছিস সেগুলো?
অ্যাড্রেস অ্যাড্রেসটা কে দিয়েছে?
বাবা, এরা সব ছেলেপুলে, একটা ভালো কাজ করছি আমি, কোথায় হেল্প করবে। এই যে তোর ভিডিওটা হচ্ছে, কত মানুষ দেখছে, তুই তো দেখবি দশ পনেরো বছর কুড়ি বছর কত ডিমান্ড থাকবে। তুই এসব এসব বিষয়ে মানুষকে হেল্প করতে হয় যে না, একটা ভালো একটা ছেলে একটা কাজ করছে, আমাদের এই গ্রামকে মানুষ চিনছে আমার মাধ্যমে। আমাদের গ্রাম নিত্যবিড়া কজন চেনে?
হেল্প যদি না করতো কলকাতার জিনিস, কলকাতা থেকে জিনিসটা এখানে আসলো কি করে?
তা তাহলে আবার তুই চাইছিস কেন?
তাহলে আবার খেয়ে দিবি আর কি।
না না, তুই কি বলেছিলিস, আমি কোনো কিছু কোনো কিছু আমি কোনো কাজের বলতে চাই না, আমি কোনো খাই না, এমনি করে দেয়।
চা চা খাওয়ার কথা বলছি আমি, অন্য কিছু খাওয়ার কথা বলিনি। বল
বলতে বলতে বৃষ্টি চলে এসছে, আমি বৃষ্টিতে ভিজছি, ক্যামেরাটাকেও ভিজাচ্ছি, ওয়াটার প্রুফ তো ওই জন্য। তবে আর বেশিক্ষণ ভেজানো যাবে না। এ নাও তোমার বাজার। আর সব খিদে লেগেছে তো, এখন খাবো কি?
ওই তো
কষ্ট করে গুলা রুটি খেতে হবে, গুলা রুটি তো খেতে হবে, আর কিছু করার নেই। তার আগে আমার ওষুধ আছে, ওষুধটা খেয়ে নেই। আমি খাইয়ে খেয়ে যাওয়া উচিত ছিল আমার, এত লেট হয়েছে কারণ ওই যে ভিডিও করতে করতে গেছি আর এসেছি তো, এই জন্য গল্প মারতে মারতে। আবার ওই অপারে একটা রুগী ছিল, রুগী ফোন করেছে, গাড়িওয়ালা আবার একটা গাড়ি পাঠিয়ে দিলাম, হেঁটে হেঁটেই গেছিলাম।
আবার হেঁটে হেঁটে যায় বল। হুম,
ওই তো রুগীটা গেছে, দেখেছো?
দেখিনি আমি, হেঁটে গেছে তো।
বিশাল ক্রিটিক্যাল অবস্থা। গাড়িওয়ালা পাঠিয়ে দিলাম, গাড়ি এসে নিয়ে গেল। আর এই আমি আসছি আর ওরা গেছে। তো ফ্রেন্ড, মুখে নাম নিতে নিতে ফাইনালি সেই একদম জোরে বৃষ্টি, খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। মানে আমি বাড়িতে এসে পৌঁছেছি আর বৃষ্টিটা আরম্ভ হয়েছে। আমার কপাল ভালো, মানে রাস্তায় যখন আসছিলাম অল্প অল্প বৃষ্টি ছিল, বাট যেই এসে আমি পৌঁছে গেছি, বাড়িতে ঢুকে গেছি, তারপরে একদম ঝাঁকুনি দিয়ে জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে। একটা মারাত্মকভাবে বৃষ্টি হলো এই মুহূর্তে। বৃষ্টি হয়ে এখন একটু ধরন দিয়েছে। আর আমি আজকে একটু স্পেশাল জায়গায় যাবো স্নান করতে, তাই ভাবলাম ক্যামেরাটা অন করি। তুমি যাবে নাকি আমার সাথে?
না, আমি সব স্পেশাল জায়গায় যাই না,
চলো, হেভি জায়গা, চলো একবার যাও, চলো তো সেই গেলে তুমি বলবা যে এরকম শান্তি আমি জীবনে পাইনি।
আমার দরকার নেই,
তুমি চলো একবার, সত্যি বলছি, চলো একবার, চলো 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 চলো।
আমি যাবো না, আমার অনেক কাজ আছে।
কোনো কাজ নেই তোমার, তুমি চলো। তুমি না সিরিয়াসলি, না সিরিয়াসলি, ওগুলো খেলা,
কোনো কাজ নেই? সিরিয়াসলি আমার কোনো কাজ নেই? এগুলো কি করছি আমি? কলকাতা কাঁথা কাপড় বুড়ানো, যেখানে ঘুরে কাঁথা আছে লিখে বুড়াতে হবে।
অত খেলা কেউ করে কেউ, অত খেলায় কেউ ব্যস্ত থাকে?
তুমি কাজ করতে যাও, আমি খেলা করি।
তুমি চলো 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 চলো।
আমি এখন হাই ভগবান, এ কি হয়ে গেল?
কি ভগবান, কি হলো?
ছিল এরকম।
হ্যাঁ ও রং রং ধরেছে, ওই জামাটা হবে হয়তো, এইটা হলুদ না?
ইস, এবার লোকে কি ভাবে আমার ছেলেটা পটি করে দিয়ে যাবে।
চলো যাবা নাকি?
জন্য করে না আমি যাবো
চলো, এ হেভি রোদ দিচ্ছে, চলো। এই গরমে শরীর নরম হয়ে যাবে ওখানে স্নান করলে, তোমার শরীরের যত ক্লান্তি, মনের যত পাপ সব দূর হয়ে যাবে।
না।
চলো। হুম
পাপ তুমি যাও, তুমি কত পাপ করেছো পুণ্য করে আসে যাও। ইস, কত জামায় রং লেগেছে ভগবান ঠাকুর।
তো গাইস এখন অ্যাকচুয়ালি আমি যাবো নদীতে ডুবতে, তার কারণ কি আমার গায়ে কিছু ঘামচি,
ও ক্যামেরা নিয়ে ডুববে, ক্যামেরা নিয়ে যেন নোনা জল ঢুকে যায়।
না না কেন আমার অ্যাকচুয়ালি ঘামুচি বেরিয়েছে পয়েন্টে পয়েন্টে, তো সেইটার জন্যই যাচ্ছি। সেরিয়া ফাউ হুড়ানোর জন্য আমি যাচ্ছি না, চলো তুমি যাবা, তোমার তো ঘামুচি বেরিয়েছে, চলো।
তাহলেই আমার মনে হয় না আমার ঘামাচি আর থাকবে যাক।
আরে গঙ্গা জলে ডুবলে তোমার পাপও উদ্ধার হবে, ঘামুচি উদ্ধার হবে, তুমি অনেক পাপ করেছো।
ঘেটু ধরে কলঘাটে লিখে ফেলে ওরা সব জামা কাপড় ধোয়া করাবো, বুঝতে হবে।
চলো
এক্ষুনি রান্না করে উঠেছি, আবার এখন কলঘাটে দৌড়াতে হবে।
চলো চলো
ধুর বাবু,
চলো না, চলো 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 চলো,
আহ যাও না। আর দেখো সময় নষ্ট করো না,
দেখো কি আমি দেখতে পাচ্ছি না, চলো চলো
জামা কাপড় ধুতে হবে আমার। যে টাইমে আমি কি ওখানে দাঁড়িয়ে থাকবো, ওই সময় আমার একটা কাঁথা ধোয়া হয়ে যাবে।
আমি তাহলে একাই যাই। এ বিতি যাবি নাকি? চলে এসছি নদীর ধারে, নামবো বলে। বিতি গামছাটা ধর, ঘামুচি মারতে হবে, ঘামুচি। নদীর জল অ্যাকচুয়ালি নোনা তো, নোনা জলে ঘামুচি প্রচুর পড়ে। অনেক জল তো, ডুবাবো ক্যামেরাটাকে? হ্যাঁ মাথা ডুবানো যাবে না, জলটা খারাপ, জল নোনা নেই, মিঠন জল। ও দাঁড়া একটু সাঁতার কাটতে হবে। গামছাটা নিয়ে
ছুটবো।
ছুট তো হয়ে গেছে আমার স্নান করা, বেশিক্ষণ হলাম না। চ, তুই লাফবি নাকি? এইখান থেকে লাফতে পারবি? যা স্লিপ। আমরা নদীতে হুড়িয়ে আসছি, তোমরা ঘুমাচ্ছ? ওই তো চলে আসছে, ওই চলে আয়। তো হুড়ানো হয়ে গেছে, এবারে গিয়ে একটু ও মা একটা শ্যাম্পু দাও মা, শ্যাম্পু। নোনা জলে ডুবেছি, শ্যাম্পু না দিলে হবে না।